এই যে আমার ফুল কুমারটা কানে ফুল গুজে এক্ষুনি ঘুমিয়ে পড়লো, কানে ফুল গুজেছে। ওষুধ খাওয়ানোর টেকনিক দেখেছিস দেখেছিস?
আমেরিকার টাকা দশ টাকা, মানে দশ টাকা মানে এখানকার হলো
এটা এক টাকা, এক
নশো টাকা।
নশো টাকা।
টাকা মানে এখানে নব্বই টাকা।
নশো টাকার একটু কম হবে।
আর এক টাকা মানে নব্বই টাকা এখানে আমেরিকায়।
হ্যাঁ নব্বই টাকায়, সাতাশি অষ্টআশি টাকা।
আর খুচরো খুচরো কিরকম?
হুম,
খুচরো পয়সা এখানকার পয়সা খুচরো নাকি কিরকম খুচরো?
আর এই যে দাদা তো এসছে, তো আমাদের বাড়িতে অনেকক্ষণ এসছে, যে গল্প করা হচ্ছে। তো দাদা থাকে আমেরিকাতে, টাকা দেখছে সবাই।
ওই খুচরো পয়সাটা দেখি
এটা এটা এটা
ও তুমি এইগুলো, এই তুমি এটা কত দেখি? এটা
এটা একশো।
নে সব তোর টাকা পয়সা দেখে ফেললো।
একশো মানে একশো টাকা মানে এটা কত হবে?
হুম,
দাদা টাকা দেখাচ্ছে।
এই যেটি নাম্বার আছে
কার?
এই দেখ টাকা কিরকম দেখা দেখি নিচ্ছে ওর টাকা, আমরা কোনদিন দেখিনি ওর আমেরিকার টাকা।
ধর ধর। হ্যাঁ, যেটি নাম্বারটা নিয়ে তো।
এ আমিও দেখিনি, কিন্তু আমাদের ডলার আসে না, ওই ডলারেই যা।
হুম,
এটা একশো,
হুম
এটা তাহলে কত হবে ভাঙালে?
এটা হচ্ছে ন হাজার।
হুম,
বাবা রে।
হ্যাঁ হ্যাঁ, এ বাবু আমাদেরও ওই ডলার আসে,
তাই এখানকার টাকা
হুম,
ডলার ভাঙিয়ে একবারে ব্যাংকে চলে আসে।
পাতলা কি টাকাগুলো।
আচ্ছা আচ্ছা,
আমরা দেখবো কি করে, ডল এমনি ডলার আসে, ডলার হিসাবে টাকা।
হ্যাঁ, এটা কত? দশ টাকা তো।
না এটা দশ
সবাই
একশো।
টাকা। হ্যাঁ এটা দশ টাকা, এটা আসবে নশো নশো টাকা।
হ্যাঁ, দশ লেখা।
আমার আমার ধরো, আমার সবগুলো ছবি তুলে নি, দাঁড়া দাঁড়া, ছবি দাঁড়া।
কুড়ি টাকা আছে, কুড়ি ডলার, কুড়ি টোয়েন্টি ডলার।
কোটি টাকা আছে।
বৌদি নিয়ে যা,
ও টাকা ভাঙায় নাকি মোবাইলে ওই ইয়েতে করি নাই ফোন পে?
ফোন বৌদি নিয়ে যা।
না, ওখানে টাকা লাগে নাকি? তাই তোমরা ক্যাশ টাকা নিয়ে ঘরে নাকি? সব এখন সব ফোন পেতে এই নিয়েছেন।
তাহলে এগুলো নিয়ে কি করছো? তাহলে এই টাকাগুলো সব দেখাচ্ছি,
এই আমাদের ইন্ডিয়াতে কি এখন টাকা নিয়ে ঘরে কেউ? সব ফোন, ফোনেই সব টাকা।
আমি এটা আমার মানে এমনি রেখে দিয়েছি,
দেখে নাও তিনটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম,
মানে সেরকম বিশেষ প্রয়োজন নেই, মানে কাছে আবার যখন ফেরত যাব তখন তখন তো আমার লাগবে।
হ্যাঁ হ্যাঁ, তখন লাগবে।
ও তখন যাওয়ার সময় লাগবে।
হুম,
হ্যাঁ, ধরো তখন ক্যাশ কোনো জায়গায় হলো না, তখন পয়সা দরকার।
তো এবার তখন তো আমার।
তোমরা দেখতেই পাচ্ছিলে আমরা ইউএসএ টাকা দেখছিলাম, আর ওটা হলো আমার জেঠুর ছেলে। তো ছ বছর পর আর কি ইন্ডিয়াতে এসেছে, তো ইউএসএ থাকে, তো আমাদের বাড়িতে দেখা করতে এসেছে। আমি আর আমার দাদা কিন্তু ছোটোবেলায় ওই দাদার কাছেই পড়াশোনা করতাম, প্রায় দুই তিন বছরের বেশি আর কি পড়াশোনা করেছি দাদার কাছে। সত্যি কথা বলতে আমাদের ডলার আসে ঠিকই, সেটা তো ভাঙিয়ে তারপরে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসে। সামনাসামনি থেকে আমরা কখনো এরকম ডলার দেখিনি, তো সেটাই আর কি দাদার কাছ থেকে আমরা দেখছিলাম।
একটা নাম নাম কীর্তন।
কি নাম দিবি সেটা বলবি তো?
শঙ্কর না কি বলে
অনেক কথা হচ্ছে আমাদের বাড়ির লোক ভালোই
তোদের বাড়ি ভালোই করেছিল।
আমরা, তাহলে ওই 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 কাকুটার দেখো না,
কীর্তন করে।
কাকু
না উনি কিন্তু শুধু এই কাকি লাইভ থেকে কীর্তন শুনতে গিয়েছিল।
ছিল বলবো।
মাইরি ওরা
ই মা, স্নান করতে হবে না? স্নান করতে হবে না? কি ঘুম দিয়েছো, লেট হয়ে গেল স্নান করা। তাড়াতাড়ি চলো, স্নান করতে হবে, হবু করতে হবে। আসো। খেলা করছো ঘুম থেকে উঠে? তাই তাই আমাদের বাড়িতে প্রত্যেকদিন কদবেল মাখা আর কদ এই বেশি পাকিনি কদবেলটা, সেই জন্য কালারটা এরকম। এই ছোট মাসিরা কালো বলে ফেলে দিয়েছে কদবেল।
আর একটা দেবো নাকি?
আরে না।
আর দেখো স্নান করে আমি আর এই যে পুচকু শুয়ে রয়েছি, ও ঘুমিয়েছিল, ও উঠে পড়েছে, এখন গল্প করছে আমার সঙ্গে। গল্প করতে শিখেছে ও এখন, সবার সঙ্গে এরকম করে করে গল্প করবে। তুমি গল্প করতে পারো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। উরি বাবারে, উরি বাবারে, কি গল্প হচ্ছে? কি গল্প করছো তুমি? হ্যাঁ, কি গল্প করছো? কি গল্প করছো তুমি? ওকে দেখতে পাচ্ছে, দেখো চুপ করে আছে। কি হয়েছে?
দুবার করে পড়াতে গিয়েও হচ্ছে না।
দেখো হাসছে, দেখো মিটমিট মিটমিট করে হাসছে, টুপি পরেছে কি সুন্দর।
যাও বাবার কাছে যাও, যাও। আচ্ছা দিচ্ছি দিচ্ছি, এনে বাবার কাছে যাও,
ওই যে ভাই ঘুরে বেড়াচ্ছে, ওই যে
দই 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 দই।
যাও যাও, ও দেখো ও দেখো, যাও ও দেখো, যাও
এ মানে ওই ভাই নিয়ে নিয়েছে ওরা,
ই মা,
ওই যাও বাবার কাছে যাও।
আর দেবে না বলছে। ওই দেখ
হাতে এটো তোমার।
এই ওই সোয়েটারটা পরিয়ে দাও তো।
এ তাহলে নিয়ে যাবে না পাপাজি, নিয়ে যাবে না, পাপাকে সোয়েটার গায়ে দিয়ে তারপরে পাপাজি নেবে বললো।
তাড়াতাড়ি প্রচুর
ভাই নিয়ে চলে গিয়েছে না,
না না নিয়ে যাবে না,
গাড়ি মা, ওই যেটু গাড়ি এনেছে শিগগির যা।
এ সোয়েটার গায়ে দিই রে না
ঠিক আছে নিয়ে যায়নি,
বলিস নে।
নিয়ে
না না
মেরে ধরে এক করলো।
যায়নি,
পাপাজি আসবে শোনা, পাপাজি আসবে আসবে আসবে, যাও সোয়েটার গায়ে দাও না, যাও যাও।
আসবে পাপা যে এক্ষুনি চলে আসবে। দাদা সোয়েটার পরে নাও। আর আমি কি করে যেতে, আমাকে খামচাচ্ছিস কেন?
নিয়ে গেল না। ও মা ঠিক আছে, বাড়ি আসতে দেবো না, আর বাড়ি আসতে দেবো না, আর বাড়ি আসতে দেবো না।
ওর মুখে একটু ক্রিম দিয়ে দিবি, হ্যাঁ, আর টিপ পরিয়ে দিবি।
হ্যাঁ শোনা,
আসুক না, পাপাজিকে ফোন করে বকে দেবো।
এবানি বল কোথায় রাখবো?
হ্যাঁ
ওই দেখ ভাই, ভাই ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
ফোন করে পাপাজিকে বকে দিবা।
এ মানে ওরা কি ভাই নিয়ে নেবে? ওরা ভাই নিয়ে নেবে?
এখানে বল নে শোনা।
দেখি
ভাই দেখ কিরকম ভাই দেখো।
বাবা, কাকের মাংস।
বাবা বাবা হয়ে গেল পরে।
ও ঠিক করে হয়েছে?
ভাইয়ের একটু দাও, ভাইয়ের একটু দাও।
তা তুই বাইরের গায়ে হাত দিবি না।
তাহলে ভাইয়ের গায়ে হাত দিবা না, একটু না দিলে।
কার ভাই এটা? কার ভাই?
কার ভাই ওটা?
হ্যাঁ ভাই চ, অপবাই চলে যাই, চ চ।
ভাই
দেখি ভাইকে তো পরেই দেখবো। বাপ তোমাকে দিয়ে দেবো, একটুখানি পরে, একটুখানি পরে দে।
একটুখানি পরেই পরেই দেখো ভাইয়ের হয় কিনা, ভাইয়ের কিনে দিতে হবে।
ও মা,
হ্যাঁ মা তাই তো, হাততালি।
এ দেখো তাকাও, এ দেখো ভাইয়ের জন্য একটা কিনে এনে দিবা, হ্যাঁ টাকা দিয়ে,
এ চা করো।
হ্যাঁ হ্যাঁ।
এত টাকা দিয়ে ভাই একটা এই টুপি কিনে এনে দিবা, হ্যাঁ
ভাইয়ের দিবা তো লাল টুপি কিনে এনে।
দিবা তো?
হুম হ্যাঁ
উকু।
কথা তোমার সাজানোই থাকে।
খাও, ভাইকে ধরে নিয়ে যাবো।
এ কালকে মেজি বাজে তোকে কে ভালোবাসে?
এনে পান্না কর ভাত।
বাচ্চা আমাকে গুসাই ভালোবাসে।
হ্যাঁ চা করো।
কি হয়েছে
বল কি হয়েছে, কি হয়েছে? বল শীত লাগছে, বল শীত লাগছে।
বলে আমরা অপবাড়ি চলে যাবো। বলে দাও তো শোনো,
হুম ওই দেখো
কে যাবে অপবাড়ি?
খেয়া করছে।
হ্যাঁ করছে। এ দেখো এ দেখো, আমরা অপবাড়ি চলে যাব। কে যাবে অপবাড়ি?
আমি ভাই ভূমি।
তেলু বদ্দি। ভাই, এই এই ভাই যাবে? এই ভাই? আমি না, তুমি যাবা না, আমরা চলে যাবো। আমি ভাইকে নিয়ে অপবাড়ি চলে যাবো। না ভাইয়ের মাথায় বড় হবে, দেখো আবার পরিয়ে দিচ্ছে টুপি।
ভাইয়ের মতো বড় হবে।
বাবা তুমি কিনে এনে দিবা হ্যাঁ ভাইকে? ভাই হাত খেতে ব্যস্ত, হাতে মধু আছে? জিজ্ঞাসা কর ভাইয়ের হাতে।
ও বাবা, ও বাবা, আবার হামি দিয়ে দিল।
ও বাবা, ভাইকে জিজ্ঞাসা কর হাতে কি আছে।
ওরে
বাবা, মা এখন দুই নাতিকে নিয়ে ফটো তুলছে। ও মা,
ওরে বাবা রে, ওরে বাবা রে,
আর এদের দুজনার যে এত মিল, তো না দেখলে বিশ্বাসই করতে পারবে না কেউ, এত ভালোবাসে বদ্দাটা।
ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে। দেখি বদাদাটা খুব ভালো, বদাদাটা, বদাদাটা খুব ভালো।
আর আমার আর আমার ছেলে তো এখন চুপচাপ, ও কিছুই
দেখি দেখি দেখি,
কিছু বোঝেও না। দাঁড়া এসো না, এটা এ এসো না, এসো না, ভাই যদি মারে তুই মারবা না তো তুমি ভাইকে?
এটা এটা বদাদাটা খুব ভালো, বদাদাটা। না না, ও বাবা, ও বাবা, ও বাবা, আবার কোলে বসছে বাবা।
এই বসে না, ওই যে ফটো তোলা হয়েছে দিয়ে দুজনাই করলে থাকবে।
ওরে বাবা, ও বাবা,
আমার ছেলে চোখে লাইট জ্বলছে।
ওরে বাবা,
বাবা, আমার চিন্তাটা করলি তুই।
কই দেখি, রাখ দেখি।
এসো না ভাইয়ের সঙ্গে আমি ফটো তুলে দিই, আসো।
আয়
চা হয়ে গেল।
তো এই যে আমাদের সন্ধ্যাবেলায় চা, দুধ চা।
ওরে বাবা, ওরে বাবা, চেঁচাচ্ছে।
ওই দা চিৎকার করছে দেখ ভাই, ভাই এবার কামড়ে দেবে তোকে, ভাই এবার কামড়ে দেবে তোকে। এ চিৎকার করছিস কেন?
খুব করেছে না কি? পপা না, পপা না, দেখ খুলে
ওই দেখো
করে কে
ভালো বিস্কুট।
করে কে
তাই
করে কে করে কে? ওরে বাবা, ওরে বাবা,
আমি বলেছি না আমার শান্তি করে চা খেতে দেয় না।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
চা এসছে কিন্তু এদের চা খেতে দেবে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন হচ্ছে ফটোশুটে। তো এই যে বাবু বসতে পারছে না, দিয়ে সরি সরি করেই যাচ্ছে।
হয়েছে হয়েছে, তুমি বসো, তুমি বসো, তুমি আবার আর করতে হবে না, ছয় হয়েছে।
তাড়াতাড়ি বস, নে নে হয়েছে, আমি ক্ষমা করে দিয়েছি, বস।
হ্যাঁ ছয়, বসো তুমি, বসো তুমি, বসো। ওই
দেখ মাথা, দেখ মাথা টুপি পড়ছে না।
বেশি যেমন যেমন
হ্যাঁ
কই রে, কই রে রে।
ট্রেনের সিটে যেমন ট্রেনের জায়গা ছাড়ে না, তেমন আমার উঠে পাচ্ছি এই রে, পাচ্ছি না।
আমাদের কিন্তু সন্ধ্যাবেলা চা খাওয়া হয়ে গিয়েছে। তো আবার এই যে চা করছি, একটা পাতা দিয়েছি, তো সবার আর কি ঠান্ডা লেগেছে, তো সেই কারণে আদা, তারপরে গোলমরিচটা পাইনি, ওই পাতাটা আর দিয়েছি লবঙ্গ, তো সেটা দিয়ে আর কি চাটা করছি। দেখো এই ভুল ভাল শিখাবি না আমার ছেলের।
চুল ধরে ধরে খুশে দিবা। তোর ছেলে শিখিয়ে দিয়েছি যে চুল ধরে খুশে খুশে বলবি
শুধু
না না, কি বলবা?
চলো মামার বাড়ি চলো, গেলে
আমাকে মামা কৃষ্ণনগরে দিয়ে আসো বাবা, আমি মামার সাথে মামা বাড়ি চলে যাব, তোমাদের যেতে হবে না।
মামা আজকে চুরি করে নিয়ে চলে আসছিল, আমি টেরই পাইনি।
হ্যাঁ হ্যাঁ, চুরি করে নিয়ে এসেছিল বাবা, মামার সাথে কত গল্প করলো।
এরা শুধু দুজন উল্টো পাল্টা শিখাচ্ছে। হ্যাঁ বলছে বাড়ি গিয়ে থাকবে না, বাড়ি গিয়ে আর আসবাই না, এমুকও হবে না।
বাইকে শুধু কান্না হবে, শুধু কান্না হবে, চলো মামাই বাড়ি চলো মামাই।
চলে বাবা বাড়ি। হ্যাঁ, যে আসতে আসবে না,
এই ও বাড়ি গিয়ে জানিস তো দেখবি হচ্ছে অতটা দেখবে না, কান্না করবে।
চেনা মুখ টুক দেখবে না। তুমি তো আমাদের একটা ভাগ্নে, তাই না?
ভাইকে তুই বল।
ওর পিটানি হবে, আঁকতে পারছে না,
মামা মামা কই? মামা
কালকে আঁকতে গিয়ে মার খাবে।
মামা কই? মামা
মার খাবো না, একটা দুটো আঁকলাম না, কিছু পারবো না।
মামা ভো বলছে।
বাবা, এদিকে চা খেয়ে আদা দিদি চা খেয়ে তা ঘুমিয়েছে আবার।
চায়ে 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 চা দেখ ঠান্ডা সেরে যাবে। এই পাতাটার নাম
এ আমি ভাবলাম মানে মুড়ি মাখাচ্ছে, জিজ্ঞাসা করলো চানাচুর খাবি।
না, চানাচুর খাবি এমনি নিয়ে আসলাম। মুড়ি মুড়ি খেলে আর ভাত খেতে ইচ্ছা করবে না।
ও আচ্ছা, চলে আসো।
আমাদের মামা, আমাদের মামা এটা,
এই পাতাটার নাম জানি না, কিন্তু খুব ভালো। দেখ
কি পাতা?
এটা আমাদের মামা,
পাঁচ কাপ হয়ে গেছে। আমি জানি না তোদের বাড়ি থেকে এনেছে,
আমাদের বাড়ির থেকে এনেছে।
ওই গুলোদের বাড়ি থেকে।
আমাদের মামা এটা। দেখ তাকিয়ে আছে ছেলে দিকে, তোর দিকে।
কি হবে না, ওইসব কানে নিবা না, বাড়ি গিয়ে আর আসা হবে না। বাড়ি গিয়ে স্টপ, ওখানে স্টপ।
তুই আটকে রাখতে পারবি?
এই মাস দিয়ে আর আসা হবে না।
আটকে রাখতে পারবি?
ও ভাই লাঠি দিবা, লাঠি।
আচ্ছা শোনা, দেখো তুমি এ দেখো দেখো, ও যদি আসে ওকে তাড়া করবো, তোমাকে রেখে দেবো।
টুঙ্গি গ্রামে আর আসতে হবে না।
হ্যাঁ, যে আমি আসবো না, তোমার মা বলছে আসবো না, তুমি চলে আসবা।
কমাস পর বাবা বলেছে এখন আর আসার নাম করবা না। টুক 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 টুক। কি দেখছো তুমি এদের ঘরে? কি দেখছো? ঘুম পাচ্ছে না আজকে? আজকে আর ঘুম পাচ্ছে না ওর।
ঘুমালো তো, আবার কতক্ষণ ঘুমাবে?
তুমি আঠা গুঁজে গুঁজে করছিলে।
হ্যাঁ হ্যাঁ, কই মামু, কই মামু,
এই কথা বলো ওদের সঙ্গে, কথা বলে ওদেরকে পাগল করে দাও।
ও মামু,
দেখছে,
মামু
খুঁজে বেড়াচ্ছে।
মামু কই
ও
মামু?
এসো না, তুমি ক্যামেরাম্যান না ডাক্তার?
আ কই
দেখো ক্যামেরা দিয়ে দেখছে ওরা।
ও অন্ধকার এটা হবে। একদিন দেখবি,
বাও মানে তোর ক্যামেরাতে তো ভালোই হয়।
শুধু এইটা চাপ দিতে হয়।
আইডি নাম্বার।
ও ওয়াও,
হ্যাঁ, আমার সোয়েটার, আমার ঠান্ডা লাগছে।
লাইটটা জ্বালিয়ে নে।
তুমি দেখেছো?
দারুণ দারুণ। মৌদিদি কি চালাচ্ছিল তাই? হ্যাঁ অন্ধকার করে রেখেছে, অন্ধকার। হ্যাঁ ওরে বাবা, ও বাবা, ও বাবা, মৌদিদি খুব ভালো। দেখেছো কত কিছু দেখাচ্ছে তোমাকে, দেখেছো? হুম হুম
ভাই এরকম মশা লাগলে এটা না যাবো, এ এমন করে না যাও।
হুম, দেখ না মানে গন্ধ বেরোবে বিশাল।
এ
হুম, দেখেছি, হ্যাঁ বললো, হ্যাঁ তাই তাই, হ্যাঁ হ্যাঁ, হুম হ্যাঁ
তোমাকে দিয়ে দেবো। এ এটা মস্কিটো মারার, এটা মশাও না বসে একটা গায়ে।
হুম। উমা ওমা, এ কারাই এসছে গো?
ও ভাই
হ্যাঁ এ
লালে লালেশ্বরী ছেলে আর
I I
ছেলে, হ্যাঁ
কে ভূমি? এমনি আয় ভূমি।
দেখো লেগে পড়েছে। আর মৌনি এদিকে করছে ওই যে ওটা দেখে দেখে।
এটা আবার কি
এ মানে এগুলো কি জানো নাম বলে,
মঙ্গলবার আসতে পারতে তো আমাদের বাড়ি।
ব্লকস দিয়ে ওই যে ওই রোবট করছে, গাড়ি করছে, আরো কত কিছু বানাচ্ছে। তুমি করছো? তাই এই এইটা দারুণ খেতে, এইটা খা, এইটা ভালো খেতে।
টেস্ট করছি না,
এটা দে একটু। ও বৌদি ফুরিয়ে গেল, ফুরিয়ে গেল। একটা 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 একটা।
আমি কালারটা টেস্ট করছি, সাদাটা বেশি সুন্দর।
হ্যাঁ বলছো কালার।